হাই বন্ধুরা, কেমন আছো? অনেকদিন ধরে আমি ভিডিও বানাতে পারি না, তো আজকে টাইম পেয়েছি, ভাবলাম একটা ভিডিও বানাই। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে এসেছি সে বিষয় হচ্ছে বাংলাদেশের যে সেন্ট মার্টিন দ্বীপটি ছিল, সেই দ্বীপকে কেন্দ্র কেন্দ্রে কেন্দ্র করে কিন্তু একটি সরকারের পতন হয়েছিল। আপনারা সেটা সবাই জানেন যে এখন যে বর্তমান যে ইউনূস সরকার, সেই ইউনূস সরকারের আগে যে সরকার ছিল সে সরকার হচ্ছে শেখ হাসিনার সরকার ছিল। কিন্তু সেই সরকার কিন্তু পতন হয়েছিল একমাত্র আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপটা দেবে না বলে। কারণ আমেরিকা চাচ্ছিল যে ওই সেন্ট মার্টিন দ্বীপটা নিয়ে আমি এশিয়া এশিয়া মহাদেশকে পুরো নজরদারি করব ওই দ্বীপ থেকে, ঠিক আছে, বা নিজের নজরদারির মধ্যে রাখবো। কিন্তু সেটা ভারত বা সেটা বাংলাদেশ, চীন, ঠিক আছে, আরো যেসব দেশ আছে তারা কিন্তু চাইছিল না, এটা কখনো হতে দেওয়া যাবে না। তার জন্য কিন্তু যে হাসিনা সরকার ছিল, আগের যে হাসিনা সরকার ছিল, সেই হাসিনা সরকার কিন্তু আমেরিকা সরকারকে একদমই বাইডেন সরকারকে কিন্তু পুরো সাফ সাফ বলে দিছিল যে ওই দ্বীপ কিন্তু আমরা কারুর হাতে তুলে দেব না বা কোনো সেনাঘাঁটি ওখানে তুলতে দেব না বাইরের কোনো দেশের। তার জন্য কিন্তু যে বাইডেন বাইডেন সরকার দেখলো যে যে ওই দ্বীপ হলে আমি যখন এশিয়া মহাদেশকে পুরো নিজের নজরদারিতে রাখতে পারবো, তেমন আমার একটা এশিয়া মহাদেশের উপর একটা আধিপত্য বিস্তার হবে, সেনার একটা আধিপত্য বিস্তার হবে। তো সেই দিক খেয়াল করে দেখলো যে কিভাবে বাংলাদেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করা যায়। সেই অশান্তি কিন্তু কি করলো যে যারা আমেরিকায় বসবাস, বাংলাদেশি লোক আমেরিকায় বসবাস করে, তাদের মাধ্যমে যারা একটু ভালো অবস্থাশালী আছে বা ভালো একটু ভালো পজিশনে আছে, সেই সব মানুষের হাত ধরে বাংলাদেশের মধ্যে আমেরিকা সরকার টাকা পাঠানো শুরু করলো যে যারা এই আন্দোলন করবে তাদের একটা টাকা দান করা হবে বা তাদের একটা বুঝ দেওয়া হবে, বা দেশের যখন সরকার পতন হয়ে যাবে, যখন নতুন সরকার গঠিত হবে, তাদের একটা পদে রাখা হবে। আমেরিকা সরকার কিন্তু এটা অফার করেছিল সেই দেশের যারা জনগণ আছে তাদের, বাংলাদেশের জনগণকে। সেই ফলে কিন্তু প্রথম শুরু হয় ছাত্র আন্দোলন দিয়ে। সেই ছাত্র আন্দোলন মানে বাড়তে বাড়তে এত বড় একটা বৃহৎ আন্দোলনে পরিণত হয়, যাতে লাস্ট পর্যন্ত মানে সেনাবাহিনী গুলি করতে বাধ্য হয় এবং সেনাবাহিনী সেইটা ট্যাকেল না দিতে পারে লাস্টে কি করলো, সকলের মুখে একই কথা থাকলো যে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। প্রধানমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই আন্দোলন জারি রাখবো আর আন্দোলন বন্ধ করব না, আর আমাদের আন্দোলন কন্টিনিউ চলতে থাকবে। তখন কি হলো যে প্রধানমন্ত্রী দেখলো যে শেখ হাসিনা যখন দেখলো যে আমার জন্য এরকম সাধারণ স্টুডেন্ট মারা যাচ্ছে বা এরকম দেশের ক্ষতি হচ্ছে, তো অতএব আমার জন্য যদি দেশ বেঁচে থাকে, ছাত্ররা বেঁচে থাকে, তাহলে আমাকে পদত্যাগ অবশ্যই করা উচিত। উনি কি করলো যে রিজাইন কিন্তু দেয়নি, রিজাইন না দিয়ে উনি এমনি বাইরের দেশে চলে আসলো, যেমন ভারতবর্ষে চলে আসে। ভারতবর্ষে চলে আসার পরে ওনার একটা সেফটি জায়গা হয়, একটা থাকার জায়গা হয়, উনি সেই জায়গায় এখনো পর্যন্ত আছেন। তো এইভাবে কিন্তু এই আন্দোলন গড়ে উঠেছিল এবং এই আন্দোলন আস্তে আস্তে ছাত্র আন্দোলন থেকে বড় হয়ে সরকারকে পতন ঘটায়। তো এখন কিন্তু ইউনূস সরকার আছে, সেই ইউনূস সরকারও কিন্তু আমেরিকার কথাই উঠছে বসছে। কারণ ইউনূস সরকার প্রথমে বলেছিল যে আমরা কেরুর কথা মতন চলে না, আমরা স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশের মানুষকে নিয়ে স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে চলতে চাই, আমরা কোনো দেশের কথা মতন চলতে চাই না। সেই জায়গায় কিন্তু ভারতের উপর বিট্রেমি করে আমেরিকাকে কিন্তু লাস্ট পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ দিয়েই দিতে হলো। এই কালকের একটি ভিডিওতে আমি দেখলাম যে সেন্ট মার্টিনে আমেরিকার কিছু সৈনিক সেই জায়গায় গিয়ে তাদের যে থাকার ব্যবস্থা বা তাদের যে চারিদিক একটা পরিবেশ তৈরি করবে সেনাবাহিনীর, সেই সব কিন্তু পরিদর্শন করছে। তা আমি একটা কথাই বলতে চাই যে বাংলাদেশের বাংলাদেশের যেসব নাগরিক এত লাফালাফি, এত হুল্লোহুল্লি করে, এত ক্ষমতা দেখায়, এত গায়ে জোর দেখায়, তারা আজকে কোথায়? তারা আজকে কোথায়? পারলো না নিজের ভিটে মাটিকে রক্ষা করতে। শোনো, সবসময় ইমান আর গায়ের জোর এই দুটোই সমাধান হয় না, দিমাগ, টেকনোলজি এর উপর সমাধান সবকিছু আসে। তো তোমার দিমাগও নেই, টেকনোলজি নেই, তোমার টাকাও নেই। অতএব তুমি যত যাই লাফালাফি করো বা তোমার দেশের জনপাবলিক যতই লাফালাফি করো, তুমি কোনো কিছুতেই কিছু করতে পারবে না, কোনো দেশকে তুমি আটকাতে পারবে না। শুনে রাখো একটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবে, আর এই ভিডিওটা অবশ্যই সেই মানুষদের কাছে পৌঁছে দেবে যারা ওই দেশ থেকে ভারত বিরোধী স্লোগান তোলে বা ভারতকে নিয়ে কটু কথা বলে। সেই মানুষদের কাছে আজকে বলতে চাই যে আজকে তোমার দেশ কোথায়? তোমার দেশ কোথায়? আমেরিকা দখল করে নিয়েছে। কিছু বলবে না তোমরা? বলো।